এই যে আমি এখন চেয়ারে আছি না, আমিও গিয়ারে আছি। শয়তানের আরো কাজ আছে। শয়তান হচ্ছে অহংকারী। আমার যতটুকু ধারণা, যারা এই দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টে পালিয়ে গেছে, একটা মাত্র কারণ, তারা অহংকারী ছিল। এক কথা বলে না কেন? আপনি একটা জায়গা দেখান তো যেখানে তারা অহংকার করে নাই। ইউনিয়নের মেম্বার থেকে শুরু করে একেবারে সংসদের যিনি দায়িত্বে, প্রত্যেকটি জায়গায় দেখেন যে যেখানে ছিল সেখান থেকে তার ক্ষমতার অহংকার দেখিয়েছে। কেউ বসেছিল এ এলাকায়? কেউ বসেছিল? একটা চেয়ার পেলেই মনে হচ্ছে চেয়ারের গরমে এসে, যে যখন চেয়ারে থাকে সে তখন গিয়ারে থাকে। এই যে আমি এখন চেয়ারে আছি না, আমিও গিয়ারে আছি। স্যার এখন চেয়ারে আছে না, উনিও গিয়ারে আছে। কিন্তু চেয়ারে যারা বসে তাদের স্মরণ করা দরকার, পৃথিবীর কোন চেয়ার স্থায়ী না। কথা বলেন না কেন? যেখানে যে চেয়ারে বসেন না কেন, সঙ্গে সঙ্গে আগে মনে রাখবেন যে আমাকে এখান থেকে ওঠা লাগবে। আমি এই যে বসলাম, চেয়ার আমাকে কিন্তু কানে কানে বলেছে যে বেশি সময় না, মাত্র এক ঘন্টা দেড় ঘন্টা, এরপরেই নেমে যাওয়া লাগবে। কি কথা বলেন না কেন? কারণ এরপরে এমন এমন ব্যস্ততা, এমন এমন শিডিউল করা আছে যেখানে যাওয়াই লাগবে। যদি এখন শুরু হওয়ার কথা কুষ্টিয়া শিল্পকলা, সেটা বাদ দিয়ে এখানে করছি, এখানে এক দেড় ঘন্টা লস হলে ওখানে যে ওঠা লাগবে না। ওই চেয়ারে বসে কি আমি একেবারে রাত দশটার মতো থাকতে পারবো? মানে মাগরিবের পর আমার আর একটা অনুষ্ঠান আছে। যে চেয়ারেই বসে পৃথিবীর কোন চেয়ার কারোর জন্য স্থায়ী, একটা চেয়ার স্থায়ী শুধু হাসিনারটা না, ও তো চেয়ারে হারিয়ে ফেলিস। কোনটা? অসিয়া কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ বলেন আসমান জমিন পরিব্যাপ্ত একটা চেয়ার আছে, ওই চেয়ার কার? ওই চেয়ারের কোনো পরিবর্তন নেই। সুতরাং একটা বাদ দিয়ে পৃথিবীর কোন চেয়ার যেহেতু স্থায়ী না, চেয়ারে বসলেই লাভ দেওয়া যাবে না। আজ কিছু মানুষ নতুন নতুন চেয়ার পেয়েছে তো পাগল হয়ে গেছে, মনে হচ্ছে কি হনরে হনুমান হয়ে গেছে। চেয়ার থেকে যে কিছুক্ষণ পরে নামা লাগবে ওইটা আর মনে নেই। সুতরাং অহংকার যারা করেন, সে চেয়ারের হোক, টাকা পয়সার হোক, যারই হোক, অহংকার এটা মানুষের না শয়তানের? আরো জোরে বলেন। শয়তান অহংকার করেছিল জান্নাতের ভেতরে, হযরত আদম আর হাওয়াকে সেজদা দেওয়ার জন্য আল্লাহ আদেশ দিয়েছিল, বলে না, আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নারি ওয়া খালাকতাহু মিন তিন, তুমি আমাদেরকে আগুন দিয়ে বানিয়েছো আর ওদেরকে বানিয়েছো মাটি দিয়ে। আগুনের কাজ উপরে ওঠা, মাটির কাজ নিচে যাওয়া। সুতরাং উপরের জিনিস নিচের জিনিসের কাছে মাথা নত করতে পারে না। এটা বিজ্ঞানের সাথেও মেলে না, মোস্ট আনসাইন্টিফিক বলে নাউজুবিল্লাহ। আল্লাহকে যুক্তি দেখাচ্ছে।
আল্লাহ রাব্বুল আলামিন এই অহংকারের কারণে এত বেশি রেগে গেলেন, তাকে আল্লাহ ওই দিন থেকে দুইটা জিনিস থেকে বঞ্চিত ঘোষণা দিলেন যে কোনোদিন তোকে আমি দুইটা জিনিস দেব না। কয়টা বলেন বলেন? ক্বালা ফাহবিত মিনহা ফামা ইয়াকুনু লাকা আন তাতাকাব্বারা ফিহা ফাখরুজ ইন্নাকা মিনাস সাগিরিন। সূরা আরাফের ভেতরে আছে, আল্লাহ পাক বলেন শয়তানকে ওই দিন আমি দুইটা জিনিস থেকে বঞ্চিত করে দিয়েছি। এক নম্বরে বললাম কোনদিন তোকে আমি জান্নাতে দেব না, দুই নম্বরে কোনদিন তোকে আমি আল্লাহ ক্ষমা করব না। এই জন্য পৃথিবীতে যারা অহংকারী তাদেরকে আল্লাহ দুইটা জিনিস কোনদিন দেবেন না। এক নম্বরে তাদের মাফ নেই, দুই নম্বরে তারা জান্নাত যাবে না। কথার অর্থ বোঝেন আপনি? আমাদের ভেতরেও যদি কারো এই রোগ এসে যায়, তৈরি হয় যে আপনি অহংকার আছে ভেতরে, সে লেখাপড়ার অহংকার হোক, টাকা পয়সার হোক, চেহারার হোক, বংশের হোক, প্রভাব প্রতিপত্তির হোক, ক্ষমতার হোক, যে কোনো অহংকার যদি কারো ভেতরে বাসা বাঁধে, কয়টা জিনিস সে বঞ্চিত হবে? আরো জোরে আর একবার বলেন, আর একবার। এক নম্বরে কোনো দিন আল্লাহ তাকে ক্ষমা, বলেন বলেন। দুই নম্বরে সে কোনো দিন জান্নাতে যাবে। এই জন্য অহংকারী যারা তাদের একুলও শেষ, আখেরাতও শেষ। এখন যেহেতু তাওবার দরজা বন্ধ হয়ে যায়নি, অহংকারী যারা আছেন সে যে কোনো জিনিসের অহংকারী হোক, আমি আবার বলছি, রূপের হোক, লেখাপড়ার হোক, সম্পদের হোক, ক্ষমতার হোক, চেয়ারের হোক, অহংকার যাদের ভেতরে বাসা বেঁধেছে, আপনি এই মুহূর্তে নিজেকে পাল্টান। এখনই তাওবা করে জীবনের মতো ফিরে আসেন, তারপরও আল্লাহর মাফ আপনি পাবেন, জান্নাত পাওয়ার আশা করা যায়। আর যদি নিজের সিদ্ধান্তে অটল থাকেন, অহংকারী হয়ে তাকাব্বুরি নিয়ে থাকেন, কোনদিন তো কোনদিন আপনি ক্ষমা পাবেন না, পাচ্ছেনও না, আপনি জান্নাতও পাবেন না। আপনি যত বড় হুজুর দিয়ে দোয়া করান না কেন, দোয়া সব মাঠে মারা যাবে। অহংকার আজ যারা পৃথিবীতে করছে, আপনি তাকান, একটাকে আল্লাহ ছাড়েন নাই। আপনি মনে করছেন ইসরাইল অহংকার করে একেবারে ঘাড় মোটা করেছিল, কয় আজকে দেখেছেন সকালবেলার দৃশ্য, সারা বিশ্বের মুসলমানেরা কিন্তু অনেকে এখন এক হয়ে যাচ্ছে। ইরান যেভাবে, লেবানন যেভাবে, পাকিস্তান, বিভিন্ন দেশগুলো যেভাবে বলছে না এই অত্যাচার চলতে দেওয়া যায় না, এমনকি বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস পর্যন্ত উনি ঘোষণা দিয়েছে যে ইসরায়েলের এই এই অন্যায় বন্ধ করা লাগবে।
এতদিন কিন্তু আমরা কথা বলি নাই, সৌদি আরবও কথা বলতো না, এখন বলছে, কারণ পৃথিবীর মানচিত্র তারা পাল্টিয়ে ফেলেছে। আমরা এতদিন তালিকা দেখেছিলাম পৃথিবীর নিকৃষ্ট জাতি এক নম্বরে ছিল মুশরিকরা, কারণ ওদের দ্বারা মানবতার সবচাইতে বেশি ক্ষতি হতো। এখন আপনি তালিকা দেখবেন, ইন্টারনেটে সার্চ দেন, তামাম পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট মানুষের তালিকা হচ্ছে তারা ইহুদি। কি বলেন বলেন, তাদের দ্বারা মানবতার যে ক্ষতি হয়ে গেল ফিলিস্তিনি গাজা, এটা উঠে আসার মতো আর না। আজ লেবানন কি ইসরায়েল আগুন জ্বলতেছে এখন, ওদের ভেতরে এখন গ্রুপিং হয়ে গেছে না, কারো ভেতরে যদি একটু মনুষ্যত্ব থাকে ফিলিস্তিনি গাজার এই দৃশ্য দেখে সে চুপ থাকার কথা না। আমাদের কথা হয়তো পর্যন্ত যাবেও না, কিন্তু এ কথা আমার আল্লাহর আরো সে চলে যাবে। আমরা মাজলুমের পক্ষে আছি, জালেমের বিরুদ্ধে আছি। এই কথা বলে না কেন? আমরা ওদের সাপোর্টার না, আমরা সব সময় এই জালেমদের বিরুদ্ধে আছি। এই জন্য অহংকার করলে যেহেতু আল্লাহ নিজে ধরবেন, আমরা অহংকার থেকে নিজেকে মুক্ত করব, বাঁচাবো। বলেন আমিন। দাওয়াতি কাজ করি আমি, সারা দেশ সারা পৃথিবীর বিভিন্ন দেশে যাই, দাওয়াত শোনার পরেও দেখি অনেক মানুষ আছে অহংকার করে মুখ ফিরিয়ে চলে যায়। আরে ভাই, আমি কি আমার বাবার দাওয়াত দেই, আমার দাদার দাওয়াত দেই? আমি তো দাওয়াত নিয়ে এসেছি আল্লাহর কোরআনের। কথা বলেন ঠিক কিনা? কয়েকদিন আগে সিঙ্গাপুরে ছিলাম, যে মানুষগুলো বাধা দিলেন আপনারা, আমি কি আমার বাবার কথা বলতে গিয়েছিলাম? বলেন। আমি তো কোরআনের আয়াত, পারা, পৃষ্ঠা, লাইন, রুকু, সূরার নাম, তাফসিরের নাম, সব কোটেশন গুলো একেবারে দলিল আকারে বলে দেয় যে বাড়িতে যে মিলিয়ে নেন। আমি শুধু অ্যাডভাইজার, অ্যাডভাইস করছি, দায়িত্ব তো আল্লাহর। যেহেতু আল্লাহ এখানে নেই, উনি আসেন না, ওই দায়িত্বটা আলেম হিসাবে আমি প্রচার করছি, আর আপনি আমার উপরে রাগ করেন। রাগ কি আমার উপর না আল্লাহর উপরে? আল্লাহ আমাদের হেফাজত করুন, বলেন আমিন। কোরআনে যারাই বাধা দিয়েছে ডাইরেক্ট ইনডাইরেক্ট, আল্লাহ একটাকেও ছাড়েন নাই, ছাড়বেনও না। কারণ আমার কথা যেমন আমার কাছে খুব ভালো লাগে, দামি মনে হয়, আল্লাহর কথা আল্লাহর কাছে দামি না? বলেন বলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্যই দিয়েছেন যালিকাল কিতাবু লা রাইবা ফি, কিতাবের আগে আলিফ লাম আছে। রব্বুল আলামিন বলেন এই একটা মাত্র কিতাব আমি দুনিয়ায় পাঠালাম, যেটা মানুষ, যেটার ভেতরে কোনো ভুল নেই, সন্দেহ নেই, অবকাশ নেই। কিতাবের আগে আলিফ লাম দেওয়ার দুই নাম্বার কারণেই পৃথিবীতে একটা মাত্র কিতাব আছে যে কিতাব মানুষকে হেদায়েত দিতে পারে। বলেন সুবহানাল্লাহ।